আপনি কি ত্বকের চুলকানি, লালচে দাগ, ফাঙ্গাস সংক্রমণ বা ঘামাচির মতো সমস্যা ভুগছেন? এসব সমস্যার কারণ হতে পারে ছত্রাক ও ফাঙ্গাস, যা আমাদের ত্বকের ক্ষতি করে। লুলিজল ক্রিম হলো এমন একটি ঔষধ যা এই ছত্রাকগুলোকে মেরে ফেলে এবং ত্বকের সমস্যা দূর করতে সাহায্য করে। আজ আমি আপনাদের খুব সহজ ভাষায় বোঝাবো কিভাবে লুলিজল ক্রিম ব্যবহার করতে হবে এবং কি কি বিষয় সতর্ক থাকতে হবে। লুলিজল ক্রিম হলো এক ধরনের অ্যান্টিফাঙ্গাল ক্রিম যা ছত্রাকজনিত চর্মরোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। সহজ ভাষায় বললে এটি ত্বকের খারাপ জীবাণু, ফাঙ্গাস মেরে ফেলে এবং ত্বককে সুস্থ করে তোলে। যদি ত্বকের কোনো জায়গায় গোল গোল লাল দাগ এবং চুলকায়, তাহলে এটি রিং ওয়ার্ম হতে পারে। লুলিজল এই সংক্রমণ সরাতে সাহায্য করে। অনেক সময় গরমে বা অতিরিক্ত ঘামে শরীরের বিভিন্ন জায়গায় ফাঙ্গাস জন্ম নেয়, যা চুলকানি বা ফাঙ্গাস সংক্রমণের সৃষ্টি করে। এই অবস্থায় পায়ের আঙ্গুলের ফাঁকে বা শরীরের ভাঁজে যদি চুলকানো বা লালচে দাগ দেখা দেয়, তবে এটি ফাঙ্গাস সংক্রমণের লক্ষণ হতে পারে। লুলিজল এটি সরাতে কার্যকর। এই ওষুধটি ব্যবহারের নিয়ম হচ্ছে, প্রথমে যে জায়গায় ওষুধ লাগাবে সেটি পরিষ্কার করে ধুয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। আক্রান্ত স্থানে দিনে দুই থেকে একবার খুব পাতলা করে ক্রিম লাগাতে হবে। বেশি লাগালে কিন্তু ভালো ফল হবে না, উল্টো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। ওষুধ লাগানোর পর হাত ভালোভাবে ধুয়ে ফেলতে হবে, যাতে এটি ভুল করে চোখে বা মুখে না লাগে। নিয়মিত দুই থেকে চার সপ্তাহ ব্যবহার করতে হবে। মাঝপথে যদি এই ওষুধটি বন্ধ করে দেওয়া হয়, তাহলে সংক্রমণ আবার ফিরে আসতে পারে। চোখ, মুখ বা কাটা কোনো জায়গায় এই ক্রিমটি ব্যবহার করা যাবে না, ফলে জ্বালা পোড়া করতে পারে, তাই সতর্ক থাকতে হবে। এর বিভিন্ন কয়েকটি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। কিছু কিছু মানুষের ত্বকে লুলিজল লাগানোর পর লালচে দাগ বা জ্বালা পোড়া হতে পারে। কারো ক্ষেত্রে চুলকানি বেড়ে যেতে পারে, তবে এটি স্বাভাবিক হলেও কয়েকদিন পর ঠিক হয়ে যায়। যদি খুব বেশি জ্বালা পোড়া করে বা চুলকানি বা ফোলাভাব দেখা দেয়, তাহলে সাথে সাথে ওষুধ বন্ধ করে ডাক্তারের সাথে পরামর্শ নিতে হবে। লুলিজল একটি কার্যকরী অ্যান্টিফাঙ্গাল ক্রিম, তবে এটি খাওয়ার জন্য নয়, শুধু ত্বকের বাইরে সংক্রমণের জন্য ব্যবহার করা হয়। নিয়ম মেনে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। কোনো সন্দেহ থাকলে ডাক্তারের পরামর্শ নেওয়া খুবই জরুরি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আর যদি লুলিজল সম্পর্কে আর কোনো তথ্য চান তাহলে আমাকে কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।